আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের কাছ থেকে একটি সুন্নত ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। সেই সুন্নতটি হলো, কোনো ঘরে কোনো মানুষ মারা গেলে এই শোকার্ত পরিবার শরীয়ত মোতাবেক তিন দিন শোক পালন করবে। আর এই তিন দিন আত্মীয় স্বজন হোক বা যারাই আছে কাছাকাছি, তারা যেন এই পরিবারকে এই খাদ্যদ্রব্য প্রদান করে। কিন্তু আমরা যখন ছোট্ট ছিলাম তখন এই প্রথা গ্রাম অঞ্চলে চালু ছিল। বর্তমান সময়ে এসে এটা বিপরীতমুখী হয়ে গেছে। তার প্রমাণ হলো, বর্তমানে আমাদের দেশে, বিশেষত আমরা সিলেটে এই বিষয়টা দেখি যে যার মা, বাবা, ভাই, বোন বা পরিবারের কেউ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, সেই ফ্যামিলি ওই শোকার্ত দিনে, ওই মৃতর দিনে দাফন করার পর খানার ব্যবস্থা করতে হয়। আসলে এই খাবারটা চার দিন পরে, এটা অতীতে ছিল, এটা একটা মুস্তাহসান কারবার, মুস্তাহসান বিষয় যে সোয়াবের উদ্দেশ্যে মানুষকে খানি খাওয়ানো, এটা উত্তম এবং ভালো একটা কাজ। অথবা চল্লিশ দিনের সময় ভালো কোনো খাবারের আয়োজন করে গরিব, মিসকিন, আত্মীয় স্বজন সবাইকে খানি খাওয়ানো হতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তার বিপরীত হয়ে গেছে। আমাদের আলিম উলামারা বিদআত ফতোয়া দেন যে তাই চার দিনের সিন্নি করা অথবা চল্লিশ দিনের সময় সিন্নি করা, এগুলা বিদআত, খাবার তৈয়ার করা বিদআত। কিন্তু প্রকৃত অর্থে যেটি হলো বেদাত, একজন মানুষ যখন ইন্তেকাল করেছে তার ফ্যামিলি তিন দিন শোক পালন করবে, এটাই ইসলামের বৈধতা। এবং ওই সময় আত্মীয় স্বজন থেকে ওই পরিবারকে খাওয়ানোর ব্যবস্থা করা হবে। কিন্তু সেই জায়গায় বর্তমান সময় ঠিক তার উল্টো পথে আমাদের আলিমুলামারাও কিছু বলেন না, পাশাপাশি আমাদের সমাজও উল্টো পথে হাঁটতেছে। সবার কাছে অনুরোধ, অন্ততপক্ষে আমরা যেন শোকার্ত পরিবারের জন্য খাবার ব্যবস্থা করি। পাশাপাশি যে বিষয়টা আসলেও অত্যন্ত একটা, যেহেতু বর্তমান সময় এই বিষয়টা আমাদের অনেকের বোধগম্য নয়, কিন্তু দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন এই মৃতের দাফনের কার্যে শরিক হওয়ার জন্য আসেন, জানাজার নামাজ পড়ানোর জন্য আসেন, তাদেরকে অতীতে দেখা যেত যে পার্শ্ববর্তী আত্মীয় স্বজনের ঘর থেকে ওদেরকে খানি খাওয়ানো হতো। কিন্তু এখন আমরা দেখা গেছে শোকার্ত পরিবার এই ব্যবস্থা করতে হয়। তবে আমরা যেহেতু মুসলমান, এই হিসাবে এই বিষয়টা আমরা সবসময় একটু নজরে রাখব, ইসলামের আদেশ নির্দেশ পালন করার চেষ্টা করব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের সমুজ দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।